আজকের এই হাজার হাজার আশেকে রাসূলদের উপচে পড়া ঢেউ প্রমাণ করে রংপুরের মানুষ নবী বান্ধব মানুষ, রংপুরের মানুষ শান্তিপ্রিয় মানুষ, রংপুরের মানুষ সত্যিকার অর্থে ইসলাম প্রিয় মানুষ। রাস্তাঘাট প্রায় 2 কিলোমিটার দূর থেকে ব্লক হয়ে আছে মানুষে, আমাকেই ঢুকতে খুব কষ্ট হয়েছে। এই রৌদ্রের মাঝে যারা বসেছেন এরা তাহিরি হুজুরের দেখার জন্য আসে নাই, মূলত এরা কোরআনের আকর্ষণে এসেছে। তাহিরি ব্যক্তি হিসাবে নগণ্য, কিন্তু তাহিরি যেই নবীর শান গায় তিনি অনন্য। তাহিরি ব্যক্তি হিসাবে তুচ্ছ, তাহিরি যেই নবীর শান গায় তিনি হলেন শ্রেষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? আমি দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার মহানগরে এক ঝাঁক তরুণ যোদ্ধা, তারা স্লোগান দিয়ে দিয়ে আমাকে বরণ করেছেন।
এই দেশটা কাহারও একা নয়, এই দেশটা সবার। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি আমরা সকলে সবান্ধবে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা? যেখানে মারামারি থাকবে না, যেখানে কাটাকাটি থাকবে না, যেখানে রাহাজানি থাকবে না, যেখানে খুন থাকবে না, যেখানে গুম থাকবে না, যেখানে সন্ত্রাসী থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে হত্যা থাকবে না, যেখানে গুম থাকবে না, থাকবে শুধু শান্তি, থাকবে শুধু ভালোবাসা, থাকবে শুধু নবীর মহব্বত। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেই বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আবাদ করে নিতে আজ কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত।